রহমান সিদ্দিক দীর্ঘদিন, দীর্ঘ 37 বছর এই বিএনপির রাজনীতির সাথে জড়িত এবং আন্দোলন সংগ্রামে জড়িত, বিভিন্ন প্রোগ্রাম, দলীয় প্রোগ্রাম, বা ঢাকা, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, রায়পুরে বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করছি এবং নেতৃত্বের মাধ্যমে, লোকাল নেতৃত্বের মাধ্যমে, লোকজনের অংশগ্রহণের মাধ্যমে আমি নেতৃত্ব সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা করছি। এবং বিগত দিনে আন্দোলন সংগ্রাম করতে গিয়া আওয়ামী সন্ত্রাসীর দ্বারা হামলার শিকার হয়েছি এবং পঙ্গুত্ব বরণ করার কাছাকাছি চলে গেছি। এই জন্য আওয়ামী সন্ত্রাসীরা আমাকে বাসাবাড়ি বাজারে প্রকাশ্য হুন্ডা নিয়ে মহড়া দিয়ে আমাকে আক্রান্ত করছে। তারপরেও আমি এই দলের সাথে আছি এবং থাকবো। এখন তো সামনের দিকে যে আমাদের সম্মেলন, যারা তৃণমূলের জন্য নিবেদিত প্রাণ ছিল, তাদের সাথে নিয়ে আবার যারা নির্যাতিত নেতাকর্মী, আমি নির্যাতিত, সেই হিসাবে, ওই হিসাবে আমি বিএনপির সভাপতি প্রার্থী হিসাবে আমার ভোটটা আমি সবার কাছে চাইতেছি এবং সবার সহযোগিতা কামনা করতেছি। না, তরুণ ভোটাররা তো এখন, তরুণ ভোটারদেরকে আমাদেরকে বিএনপি রাজনীতির সম্পৃক্ততা করতে হবে এবং দীর্ঘদিন তো আমরা ভোট কেন্দ্রে যাইতে পারিনি, এদেরকে ভোট কেন্দ্রমুখী করতে হবে। জনগণের ম্যান্ডেট কিভাবে জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে, এই আশা এবং প্রত্যাশা রাখি আমরা তৃণমূলে কাজ করতেছি। এবং প্রত্যেকটা আবুল খায়ের ভূঁইয়ার হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে সঠিক এবং সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য সারা বাংলাদেশে যেভাবে হয়, আমরা 4 নম্বর এই বাসী এবং লক্ষ্মীপুরবাসী আমরা এই পর্যায়ে, রুট পর্যায়ে প্রত্যেকটা নেতা কর্মী সাথে নিয়ে আমরা ডোর টু ডোর আমরা সবার জন্য, দলের জন্য এবং কাজ করব। এবং সামনে আমাদের যে প্রতিনিধি নির্বাচন, ওই প্রতিনিধি নির্বাচনও আমরা ভোটের মাধ্যমে, জনগণ তারেক রহমান যেভাবে নির্দেশনা দিচ্ছে, ভোটের মাধ্যমে আমরা নেতা নির্বাচন করব। সে যেই হোক, তারা নির্যাতিত লোক ছিল, তাদের নির্যাতিত লোকের পাশে যেন দাঁড়ায়। এবং তারা তৃণমূল পর্যায়ে যারা বিগত দিনে সন্ত্রাস চাঁদাবাজির সাথে জড়িত ছিল, তারা কোনো অবস্থায় যেন দলের ভিতরে পোর্টফোলিও ব্যবহার করতে না পারে। তারা সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক কারবারি, এদের সহযোগিতা পৃষ্ঠপোষকতা করে, এই ধরনের সংশ্লিষ্ট লোকজনকে যেন কোনো অবস্থাতে দলে আসতে না পারে, এটা আমার সর্বশেষ পদক্ষেপ। এদেরকে প্রতিহত করবো। ছাতা মার্কা, আমি ছাতা মার্কা প্রতীক নিয়ে নির্বাচন করতেছি এবং আমাদের কাউন্সিলর ভাইদের কাছে আমার অনুরোধ, বিগত দিনে দেখবেন কারা ছিল, মাঠে ছিল কারা, আন্দোলন সংগ্রামে কারা ছিল, তা তাদের ওইভাবে আপনারা আপনাদের মূল্যবান ভোট। আমার যদি দলীয়ভাবে তো কোনো নির্বাচন হবে না, যদি আমাদের নেতাকর্মী চায়, জনগণ চায় আমাদের, তাহলে আমি 4 নং সোনাপুর ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমি প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। যদি জনগণের ম্যান্ডেট থাকে, তাহলে ইনশাল্লাহ আমি জয়যুক্ত হব এবং ফেয়ার নির্বাচন হবে, এটাই আমার প্রত্যাশা। এবং জনগণের বা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেখানে ঘটে, ওই আশা প্রত্যাশা নিয়ে আমি আমার 4 নং সোনাপুর ইউনিয়নে আমি নির্বাচন করার জন্য প্রত্যাশা করি। বা জনাব আমার লক্ষ্মীপুর 2 আসনের বারবার সংসদ সদস্য জনাব আবুল খায়ের ভূঁইয়া এবং ওনার নেতৃত্বে আমি দীর্ঘদিন রাজনীতি করছি। ওনার নেতৃত্বে, ওনার সফল নেতৃত্বের কারণে 4 নং সোনাপুর এখনও সুসংগঠিত। আমাদের ভিতরে কোনো পিটিশন নাই, কোনো যায় ঝামেলা নাই, কোনো দলাদলি নাই, কোনো গ্রুপিং নাই। আমরা বিএনপি এবং বিএনপির পরিবারের সদস্য, আমরা একতাবদ্ধ আছি। আবুল খায়ের ভূঁইয়ার পক্ষে আমরা কাজ করব। আমাদের ভিতর কোনো হিংসা, বিদ্বেষ, রাহাজানি, সবাই আমরা একত্রিত এবং আমাদের মধ্যে কোনো পার্টিশন নেই। আমরা সবাই যে আমরা ভোট করতেছি, বিএনপি পরিবারে ভোট করতেছি। আমি যদি ভোটে আমার জনগণ না চায়, আমার কাউন্সিলর যদি আমার না চায়, আমার কোনো আপত্তি নেই। আমার যদি দলের থেকে আমরা ওরা নির্বাচিত, আমাকে নির্বাচিত করে, তাহলে welcome, সবাইকে স্বাগতম জানাই। আবার আমার নেতা আবুল খায়ের ভূঁইয়াকেও আমি স্বাগতম জানাই। ওনার জন্য আমি কাজ করে যাবো ইনশাল্লাহ। উনি আমাদের নেতা এবং দীর্ঘদিনের পরীক্ষিত নেতা, ছাত্র নেতা হইতে শুরু করে এখন বর্তমানে কেন্দ্রীয় নেতা। ওনার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করছি এবং সামনেও ভোট যুদ্ধেও আমরা ওনার জন্য আন্দোলন সংগ্রাম করবো এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ডোর টু ডোর গিয়া আমরা ধানের শীষের প্রতীক নিয়ে, ম্যান্ডেট নিয়ে আমরা ওনাকে জয়যুক্ত করবো এই বিশাল ভোটে। দীর্ঘদিনও উনি বিশাল ভোটে জয়যুক্ত হয়েছেন। খালেদা জিয়া এই আসনে নির্বাচন করছেন, উনি ওর পর থেকে আমাদের আবুল খায়ের ভূঁইয়ার নেতৃত্বে আমরা সুসংগঠিত আছি। 4 নং সোনাপুরবাসী, এটা বলতে পারি, অন্য ইউনিয়নের ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই। আমরা 4 নম্বর সোনাপুরবাসী, আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই এবং আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে আবুল খায়ের ভূঁইয়াকে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ। তারা বেহেস্তের টিকিট বিক্রি করুক, কিন্তু আমরা রুট পর্যায়ে আমাদের জনগণের, সাধারণ পাবলিকের কাছে আমাদের যাওয়া আসা আছে, আমাদের যোগাযোগ আছে। আমরা আবুল খায়ের ভূঁইয়ার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ ওনাকে আমরা জাতীয় সংসদে আমরা নির্বাচিত করব।